হ্যালো বন্ধুরা, পৃথিবীতে উদ্ভিদের তিন লক্ষ নব্বই হাজার নয়শো প্রজাতি রয়েছে এবং সম্ভবত আরও অনেক প্রজাতি রয়েছে যা এখনও আবিষ্কৃত হয়নি। তারা যেন এই বৈচিত্র্যময় পৃথিবীর এক একজন প্রতিনিধি। যে সকল উদ্ভিদসমূহ বিভিন্ন ধরনের রং ও আকারে দেখতে পাওয়া যায়, সবচেয়ে ক্ষুদ্র অণুজীব থেকে শুরু করে সবচেয়ে বড় উদ্ভিদ পর্যন্ত তার নিজস্ব বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। কিছু উদ্ভিদ প্রজাতি তাদের প্রাকৃতিক পরিবেশে টিকে থাকতে অসাধারণ বৈশিষ্ট্য তৈরি করেছে। তো মীমজালের আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন পৃথিবীর অনন্য দশটি ফুল সম্পর্কে, যার সম্পর্কে হয়তো আপনারা আগে কখনো শোনেননি। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। Number one, flame lily. এই বিখ্যাত ফুলটি আফ্রিকান এবং এশিয়ার কিছু কিছু অঞ্চলে পাওয়া যায়, কিন্তু বর্তমানে এটি অস্ট্রেলিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলেও চাষ হয়। গ্লোরিওসা বা ফ্লেম লিলি বারোটি প্রজাতির হয়ে থাকে। এরা দেখতে অত্যন্ত সুন্দর এবং গ্রীষ্মমণ্ডলীয় শুষ্ক আবহাওয়ায় এরা জন্মগ্রহণ করে। এই ফুল দশ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের পাতার শেষে টেন্ডিল থাকে, এর মাধ্যমে তারা সূর্যের আলো গ্রহণ করে। এদের এতটাই জনপ্রিয়তা হওয়ার কারণ আঁকাবাঁকা এবং রঙিন পাতার জন্য। এই ফুল জিম্বাবুয়ে, ভারতের তামিলনাড়ু রাজ্য এবং শ্রীলঙ্কার ইলাম রাজ্যের আনুষ্ঠানিক ফুল হিসেবে খ্যাতি লাভ করেছে। তবে সবচেয়ে ভয়ানক বিষয় হলো এদের সর্ব অঙ্গে কলসিচিন নামক বিষাক্ত পদার্থ থাকে, যা ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়, কিন্তু পরিমাণে বেশি হলে তা জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। Number two, Titan arum. Titan arum বা কর্পস flower পৃথিবীর সবচেয়ে বড় উদ্ভিদ প্রজাতির মধ্যে একটি, যার উচ্চতা দশ ফুট এবং এর পাতা বিশ ফুট পর্যন্ত লম্বা হয় এবং তা ষোলো ফিট পর্যন্ত চওড়া হয়ে থাকে। এটার ওজন তিনশো উনচল্লিশ পাউন্ড হয়ে থাকে, যা এই উদ্ভিদের মধ্যে সমস্ত শক্তি সঞ্চয় করে। আশ্চর্যজনকভাবে টাইটান আরম দুই ধরনের দেখা যায়, একটি পাতা আকারে এবং অন্যটি ফুল আকারে হয়ে থাকে। সর্বপ্রথমে এই গাছটিতে বিশাল আকারের একটি পাতা হয়, যেটা থেকে এই উদ্ভিদ শক্তি সংগ্রহ করে। তার কিছুদিন পরে ফুল ফোটে এবং এদের পরাগায়নের জন্য রেইন ফরেস্টের অন্যান্য জীবদেরকে আকর্ষণ করে। তবে ভয়ঙ্কর বিষয় হলো এই ফুল থেকে অত্যন্ত দুর্গন্ধ আসে, যা মৃত পচনশীল প্রাণীর সাথে তুলনা করা যায়। Number three, tropical sundew. Tropical sundew বা ড্রোসেরা বিরমানি আফ্রিকা, চীন এবং এশিয়ার আশেপাশে অঞ্চলে জন্মে। এই গাছের পাতাগুলি কোন আকৃতির হয়ে থাকে এবং এখান থেকে সাদা ফুল উৎপন্ন হয়, যা সামান্য কয়েক ইঞ্চি লম্বা হয়। এগুলো অত্যন্ত ছোট আকৃতির হয়ে থাকে, কিন্তু অনেক পরিমাণে বীজ উৎপাদন করে, যার কারণে এরা দ্রুত বংশবিস্তার করে। এরা কীটপতঙ্গ খাবার জন্য বিশেষ ক্ষমতা রাখে। এরা খুব দ্রুত কীটপতঙ্গ ধরে ফেলে এবং তা হজম করে ফেলে, যা থেকে এরা পুষ্টি সংগ্রহ করে। এরা মানবজাতির জন্য উপকারী, কারণ ক্ষত নিরাময়ের ওষুধ এবং ত্বকের বিভিন্ন রোগের ওষুধ হিসেবে এটি ব্যবহৃত হয়। এই ফুল অত্যন্ত সুন্দর একটি ফুল। এই ফুলটি আরও দুই থেকে তিন প্রজাতির হয়ে থাকে, যেটার পাপড়ি সাধারণত লাল এবং সাদা হয়ে থাকে।
Number four, bee orchid. আমাদের পৃথিবীতে এমন কিছু পোকামাকড় রয়েছে যারা উদ্ভিদের মতো নিজেকে ধারণ করতে পারে। তেমনি বি অর্কিডও দেখতে অনেকটি মৌমাছির মতো। বি অর্কিড ইউরোপ, উত্তর আমেরিকা এবং মধ্যপ্রাচ্যে পাওয়া যায়। এই গাছটি বিশ ইঞ্চি থেকেও বেশি লম্বা হয়ে থাকে। বসন্ত এবং গ্রীষ্মের শুরুতে এতে ফুল ফোটে। এই ফুলটির উপরের দিকে দুটি সবুজ পাপড়ি থাকে। এর একটি পরিবর্তিত পাপড়ি থাকে যা সূক্ষ্ম চুল দ্বারা আবৃত থাকে। এই ফুল দেখতে অনেকটা স্ত্রী মৌমাছির মতো, যার ফলে এখানে পুরুষ মৌমাছি আকৃষ্ট হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে এই ফুলের পরাগায়ন ঘটে। এটা বিশ্বাস করা হয় যে এই ফুলের মৌমাছির আকৃতি হওয়ার কারণে অনেক ধরনের প্রাণীর আক্রমণ থেকে এরা রক্ষা পায়। Number five, jade vine flower. আমাদের পৃথিবীতে অনেক রঙের ফুল পাওয়া যায় যতদূর আমরা কল্পনা করতে পারি, কিন্তু তার মধ্যে সবচেয়ে বিস্ময়কর ও চমৎকার ফুল হলো জেড ভাইন, যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই জেড ভাইন ফুল ফিলিপাইনের জঙ্গলে স্বাভাবিকভাবে বেড়ে ওঠে। এই গাছটি ষাট ফিটের মতো লম্বা হয়। এই ফুলগুলো জেড বা টার্কুইজ রঙের হয়ে থাকে। এই ফুলগুলো লাঠির আকারের মতো হয়ে থাকে, যা দশ ফিট পর্যন্ত লম্বা হতে পারে। এর মূলে বারোটি বীজ থাকে। শুষ্ক অঞ্চলে এই বীজ বপন করলে দ্রুত বেড়ে ওঠে। জেড বাইমের বৃদ্ধি অনেকটা তাদের পরাগায়নের উপরে নির্ভর করে। এই পরাগায়নের অন্যতম মাধ্যম হলো চামচিকা। অনেক সময় চামচিকা এই গাছে ঝুলে থাকে এবং এর থেকে মধু পান করে। তখন তাদের শরীরে জেড বাইমের স্পর্শ লাগে, ফলে অভিযোজন প্রক্রিয়া সম্পন্ন হয়। Number six, lithops. সাধারণত আপনি যখন একটি গাছ দেখেন তখন আপনি আশা করেন যে এতে সবুজ পাতা এবং রঙিন ফুল থাকবে, কিন্তু এটি একটি আইস প্ল্যান্ট গোষ্ঠীর জন্য। এই গাছটি দক্ষিণ আফ্রিকার বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে। সাধারণত তাদের পাতার মধ্যে একটি ফাঁক থাকে এবং সেখান থেকে রঙিন ফুল উন্মুক্ত হয়, যা বিভিন্ন পতঙ্গদের আকৃষ্ট করতে সাহায্য করে। এইভাবেই সাধারণত এদের পরাগায়ন ঘটে থাকে। এই গাছগুলি সাধারণত ঠান্ডা এবং গরম আবহাওয়ার ভিতরে বেড়ে উঠতে পারে। পাশাপাশি এই গাছের অনেক ধরনের ঔষধি গুণও রয়েছে। লিথোপস সাধারণত খুব গরম আবহাওয়াতেও শোচনীয় অবস্থায় থাকে এবং আসলে শীতল মাসগুলোতে তারা অধিকাংশ বৃদ্ধি ঘটায়। এই ফুলটি চমৎকার গন্ধের জন্য খুবই বিখ্যাত। লিথোপস দিন দিন জনপ্রিয় ঘরোয়া উদ্ভিদ হিসেবে বেড়ে উঠছে। Number seven, Sturt desert pea. এই অবিশ্বাস্য সুন্দর ফুলের নাম স্টুট ডেজার্ট পি এবং এটি অস্ট্রেলিয়ার একটি প্রজাতি। এর চেহারা দেখে মনে হবে না, তবে এটি আসলে মটর এবং পিয়াস প্রজাতির সাথে খুবই ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। কিন্তু সর্বপ্রথমে এটি একটি অনন্য ফুলের জন্য ভিন্ন প্রজাতি বলে মনে করা হয়েছিল। স্টুট ডেজার্ট পি প্রকৃতির রূপ একদম সাদা পাতা সদৃশ্য ফুলে ছড়িয়ে পড়ে, যা তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। কিন্তু অনেক হাইব্রিড ভিত্তিক প্রজাতি রয়েছে যা গভীর রক্তবর্ণ গোলাপি বা উজ্জ্বল ক্রিমের রং ধারণ করতে পারে। এর প্রতিটি ফুলের কেন্দ্রে একটি বড় কালো গালভুজ কেন্দ্র থাকে, যা প্রথমে দেখলে মনে হতে পারে এটি একটি বিয়োগর্ড এবং একটি গিট, কিন্তু আসলে এটি একটি ফুলের অংশ। এই গাছ থেকে একটি ফল উৎপাদন হয় যাকে এস্টেস পি বলে, যা কয়েক ইঞ্চি লম্বা হতে পারে।
এবং এরা পঞ্চাশটি কিডনির আকৃতির বীজ ধারণ করতে পারে। এটি অস্ট্রেলিয়া এতটাই পরিচিত যে দক্ষিণ অস্ট্রেলিয়ার রাজ্যের ফুলের প্রতীক হিসেবে এটি নির্বাচিত হয়েছে এবং বছর পর বছর এটি ডাক টিকিটে ব্যবহার হয়ে আসছে। Number eight, Strelitzia. Strelitzia দক্ষিণ আফ্রিকার একটি প্রজাতি এবং আপনি যখন এটি দেখবেন তখন বুঝতে পারবেন কেন এটি সাধারণ প্যারাডাইস ফুল নামে পরিচিত। এটি ছয় ফুট তিন ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে এবং এর বড় পাতা তিরিশ ইঞ্চি পর্যন্ত দীর্ঘ হতে পারে এবং ফুলগুলি পাতার উপরে উঠে আসে, পাশাপাশি পাতার শীর্ষে অবস্থান করে এবং সূর্যের পাখির জন্য এটি একটি স্থায়ী অবতরণ স্থল প্রদান করে, যা এই ধরনের উদ্ভিদের প্রধান পরাগায়ক হিসেবে ভূমিকা পালন করে। ফুলগুলি স্পার থেকে বেরিয়ে আসে এবং তিনটি কমলা সেপাল এবং তিনটি নীল রঙের সাদা পেটাল দ্বারা গঠিত হয়, যা একসাথে মিশে যায়। এটি পাখিদের জন্য সহজ পদ্ধতি করে দেয় যাতে তারা মধুপান করতে পারে। যখন তারা এটি করে তখন পেটালগুলি খোলে এবং পোলান পাখির পায়ে জমা করে দেয়, যা পরে পরবর্তীতে স্ট্রেলেজিয়া অবতরণ স্থলে স্থানান্তরিত হয়। অবিশ্বাস্য চেহারার কারণে এটি বিশ্বের ভিন্ন ভিন্ন স্থানে একটি জনপ্রিয় উদ্ভিদ হিসেবে পরিচিতি লাভ করেছে। এই উদ্ভিদটি উষ্ণ এবং রোদ্দুরযুক্ত স্থানে জন্মাতে সক্ষম। এটি জন্মানোর জন্য খুব বেশি পানির প্রয়োজন হয় না। আপনি যদি নিজের জন্য এটি ফলাতে চান তাহলে আপনি ফুল ফোটানোর জন্য চার থেকে পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করতে পারেন। গ্রীষ্মের সময় অবশ্যই এখান থেকে ফুল ফোটার অভিজ্ঞতা পাবেন। Number nine, toss ginger. Toss ginger, যাকে আনুষ্ঠানিকভাবে অ্যারিট্যাঙ্গেরা বলা হয়, এটি দক্ষিণ পূর্ব এশিয়ার উৎপাদিত হওয়া একটি প্রজাতি। এই অঞ্চলে অন্তত একশোটি ঘনিষ্ঠ সম্পর্কিত ফুলের প্রজাতি রয়েছে, যেগুলো দেখতে সেভাবে জিঞ্জারের মতো নয়, কিন্তু একে অপরের পরিবারের অন্তর্গত এবং স্বাদের প্রোফাইলও তুলনামূলকভাবে আলাদা। কিন্তু এটি স্থানীয় রান্নার একটি অপরিহার্য উপাদান হিসেবে ব্যবহৃত হয়। আপনি প্রায় এই রঙিন ফুলের মাথাগুলির সাথে সজ্জিত দৃষ্টিনন্দন ফুলের আয়োজন দেখতে পাবেন। তবে এগুলো প্রায় স্যুপ, সালাদ, সস এবং অন্যান্য বিশেষ খাবারে ব্যবহৃত হয়। শুধু এই ফুলের কুড়ির জন্য নয়, বরং ছোট কালো বীজের স্বাদের জন্য এগুলো বিকশিত হয়। এর কাণ্ড এবং মূল রেসিপিতে জনপ্রিয়, যা টস জিঞ্জারকে সম্ভবত বিশ্বের সবচেয়ে সুন্দর কিন্তু একই সাথে ভোজ্য গাছও বানিয়েছে। Number ten, snakehead flower. Europe এবং এশিয়ার বিভিন্ন অঞ্চলে স্থানীয়ভাবে স্নেকহেড ফুলটির নামকরণ করা হয়েছে, কারণ ফুলটি অনেকটি সাপের মাথার মতো দেখতে। এর আরও কয়েকটি নাম রয়েছে, যার মধ্যে অন্যতম নাম হলো লেপার্স লিলি। এই ফুল ষোলো ইঞ্চি পর্যন্ত বেড়ে উঠতে পারে। যখন এটি সম্পূর্ণরূপে ফুটে ওঠে তখন এটিকে সাপের মতো দেখায়। এই গাছগুলির কাণ্ড বিশেষভাবে শক্তিশালী নয়, যার কারণে সামান্য বাতাসে এটা নড়েচড়ে ওঠে। এটি সাধারণত গাঢ় বেগুনি রঙের হয়ে থাকে এবং এগুলোর পাপড়ির মাধ্যমে চেকার্ড মডেল তৈরি করে। এই গাছগুলি সামান্য বিষাক্ত অ্যালকালয়েড তৈরি করে, যার মানে আপনি যদি কখনো এটি খান তবে হালকা সাপের বিষের কামড়ের মতো অনুভব করতে পারবেন। তবুও এটি অস্বীকার করার মতো নয় যে এটি একটি দুর্দান্ত ফুলের প্রজাতি। তবে দুঃখের বিষয় হলো এটি একটি সংকটাপন্ন প্রজাতি। এটি সুইডেনের আপল্যান্ড প্রদেশের অফিসিয়াল একটি ফুল, যেখানে আপনি এই গাছগুলোকে তাদের প্রাকৃতিক পরিবেশের বিকাশ লাভ করতে দেখতে পাবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মীমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।